আরো আছে মাননীয় শওকত মোল্লা, আরো আছে মাননীয় শওকত মোল্লা, হয় না তুলনা এই কমিটি বড় ওগো, সবাই শোনো না।
মাননীয় মোনাব্বর মোল্লা এবং মাননীয় শওকত মোল্লা দুজনকে নিয়ে একটি গজল রিকোয়েস্ট করেছে মতিউর ভাই, দুজনের নামে একটি গজল বলার জন্য। ইনশাল্লাহ আমি অবশ্য পরিবেশন করে শোনাবো, মন দিয়ে শোনাবো।
আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল দক্ষিণ মৌখালিতে এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল প্রিয় নবীজির শানে। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল দক্ষিণ মৌখালিতে এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল প্রিয় নবীজির শানে। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল দক্ষিণ মৌখালিতে এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
মৌখালির যুব কমিটি, মৌখালির যুব কমিটি হয় না তুলনা, মোর নবীকে ভালোবেসে নাত দিল দেখো না। মৌখালির যুব কমিটি, মৌখালির যুব কমিটি হয় না তুলনা, মোর নবীকে ভালোবেসে নাত দিল দেখো না। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল এই মেহফিলে এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
এই কমিটির মেন হেড রয়েছে মাননীয় মোনাব্বর মোল্লা ভাই, কোথায় তুমি আছো গো আমি মতিউর দেখি না। এই কমিটির যিনি হেড রয়েছে মাননীয় মোনাব্বর মোল্লা ভাই, কোথায় তুমি আছো গো আমি মতিউর দেখি নাই। আরো আছে মাননীয় শওকত মোল্লা, আরো আছে মাননীয় শওকত মোল্লা, হয় না তুলনা এই কমিটি বড় ওগো, সবাই শোনো না। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল দক্ষিণ মৌখালিতে এলো শুনতে গজল শ্রোতাবৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
আল্লাহ বলে আমার বান্দা, আল্লাহ বলে আমার বান্দা, তোমরা শুনেই রাখো না, হাবিবি আমার দোস্ত আমার নবীকে ভালোবাসো না।
আল্লাহ বলে আমার বান্দা, তোমরা শুনে রাখো না, হাবিবি আমার দোস্ত আমার, নবীকে ভালোবাসো না। মোর নবীকে বাসলে ভালো, মোর নবীকে বাসলে ভালো, পাবে যে সোলা কিয়ামতে কঠিন দিনে নবী করবে সাফায়াত। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল, দক্ষিণ মৌখালিতে এলো শুনতে গজল শ্রোতা বৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
শেষ বেলাতে আমি মতিউর বলি শোনো না, মৌখালি দক্ষিণ গ্রাম হয় না তুলনা। নবীকে তারা কত ভালো, নবীকে তারা কত ভালো পাশে শোনো না, রবিউল আওয়াল মাস আসিলে নবীকে ভোলে না। আলোয় আলো ভরে গেল, আলোয় আলো ভরে গেল, মৌখালিতে এলো শুনতে গজল শ্রোতা বৃন্দ সকল
প্রিয় নবীজির শানে।
গজল ছিল ছশো টাকা দিয়েছে ভাই। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। জি দেখেন টাইম একদম নেই, দশ মিনিট বাকি আছে, আমার ঘড়ি ফাস্ট আছে। আচ্ছা চলো এখন আমাদের কোচি একটি গজল পরিবেশন করে শোনাবে ইনশাআল্লাহ। তব তক চলো।
রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম। ধন্য হলো তোমায় পেয়ে আমিনা, নিয়ে গেল দুদুমা তোমায় হালিমা। ধন্য হলো তোমায় পেয়ে আমিনা, নিয়ে গেল দুদুমা তোমায় হালিমা। সাইমা তোমায় দোলনা দিত করি আসোনা, সাইমা তোমায় দোলনা দিত করি আসোনা, তোমারি আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমারি আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। জন্ম নিলে মা আমিনার আঙ্গিনায়, দেখার লাগি ফারিস্তারা ভিড় জমায়। জন্ম নিলে মা আমিনার আঙ্গিনায়, দেখার লাগি ফারিস্তারা ভিড় জমায়। চেহারা দেখি জানাই তোমায় মারহাবা সালাম, চেহারা দেখি জানাই তোমায় মারহাবা সালাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। শুকনো মরু সজীব হলো যার পেয়ে, খুশ নসিবাজ সেই নবীর উম্মত হয়ে। শুকনো মরু সজীব হলো যার পেয়ে, খুশ নসিবাজ সেই নবীর উম্মত হয়ে। কবি মান্নান জানাই তোমায় শুকরি আহার দাম, কবি মান্নান জানাই তোমায় শুকরি আহার দাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম তামাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, তুমি নবীদের ইমাম, তোমার আগমনে ধন্য এই তামাম তামাম তামাম।
ঠিক হ্যালো হ্যালো ঠিক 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 হ্যালো হ্যালো ঠিক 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 হ্যালো হ্যালো ঠিক ঠিক হ্যালো হ্যালো ঠিক।
ভাইয়া চলো আরেকটি নতুন গজল পরিবেশন করছি, মন দিয়ে শোনো, সাউন্ডটা পরিষ্কার করো। চলো আরেকটি গজল পরিবেশন করছি, মন দিয়ে শুনুন।
আরে বাজবে কত দিন এসরে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসরে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসরে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসরে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে। ভাবো রে মমিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবা তুমি হয়ে গেছো লাশ। দুনিয়ারি মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে, দুনিয়ারি মায়া ছেড়ে যেতে হবে আসল ঘরে। কি হবে সেদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আর বাজবে কত দিন এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। মসজিদেরই পালকি চড়ে যাবে তুমি নিজের ঘরে, মসজিদেরই পালকি চড়ে যাবে তুমি নিজের ঘরে। কি হবে সেদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আদার ঘরে, ভাবো রে মুমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজ বিহীন কেমন করে জান্নাতে যাবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজি জান্নাতের চাবি কেমন খুলিবে। সাইফুদ্দিন আমিনী বলে পড়ো নামাজ অক্ত বলে, সাইফুদ্দিন আমিনী বলে পড়ো নামাজ অক্ত বলে, তবে তো মুমিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাজবে কতদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি
আমরা প্রতিদিন।
চলো এখন দুজন রয়েছেন, একজন রয়েছেন মোগরারহাট থেকে আর একজন রয়েছেন বাসন্তী থেকে। তারা দুজন এখন।